শেখ হাসিনা এমন দানব ছিলেন। দেখুন, আমরা যখন ছাত্র রাজনীতি করি, এই কলেজ বিশ্ববিদ্যালয়ে এই নবীন বরণ হতো, মেয়েরা ছেলেরা সাজগোজ করে হলুদ জামা কাপড় পরে হাতে ফুল নিয়ে তারা নতুন ছাত্রদের বরণ করত। শেখ হাসিনা এগুলো সব বন্ধ করে দিয়েছিলেন। শেখ হাসিনা শিক্ষাঙ্গনে বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠন থাকবে, উনি এমন এক ব্যক্তি ছিলেন, একবারে পাড়া মহল্লার মাস্তানের মতো। মাস্তানরা যেমন মনে করে আমার মহল্লায় আমি ছাড়া আর কেউ থাকবে না, শেখ হাসিনা ছিলেন এমনি পাড়া মহল্লার মাস্তান। যে বাংলাদেশে উনার ছাত্রলীগ, যাকে বলে অনেকে চাপাতি লীগ, কেউ বলে হেলমেট লীগ, কেউ বলে বন্দুক লীগ, এদেরকেই তিনি ভরণ পোষণ করেছেন। কিন্তু শীতের সকালে এই যে সোনালী রৌদ্রের মধ্যে এই পৌষ মাসের সকালে এই প্রাণবন্ত কিশোর কিশোরীরা আমাদের আজকে ফুল দিয়ে যেভাবে বরণ করেছে, আমি আজকে সতেরো আঠারো বিশ তিরিশ বছর আগে আমার সেই ছাত্র জীবনের সেদিনকার যে প্রাণবন্ত অবস্থা, সেদিন যে তারুণ্যের ঝিলিক, আমি তারই প্রতিফলন দেখলাম আজকে এই জয়পাড়া বিশ্ববিদ্যালয় কলেজে। বন্ধুরা আমার, শেখ হাসিনা তৈরি করেছিলেন, দাঁড়াও, শেখ হাসিনা তৈরি করেছিলেন ভয়ের নগরী, শেখ হাসিনা তৈরি করেছিলেন আতঙ্কের নগরী। এখানে আমাদের দিনের বেলায় চলাচল করতে ভয় লাগতো। ডান দিকে গোয়েন্দা পুলিশ, বাম দিকে র্যাব, সামনে পোশাকধারী পুলিশ, কে কখন ধরবে, কখন গ্রেপ্তার হব, কখন কোন মামলা দেবে, কেউ নির্বিঘ্নে। কোন ছাত্রদল, যুবদল নেতা, কোন বিএনপির নেতা এই সতেরো বছর নির্বিঘ্নে শান্তিতে তার পরিবারের সাথে নিজের গৃহে বাস করতে পারে না, এই শেখ হাসিনার জন্য।